ওং নমঃ শিবায়। ধনু রাশি স্যাগিটারিয়াস জাতক জাতিকাদের জীবন সাধারণত বেশ প্রাণবন্ত এবং আশাবাদী হয়ে থাকে। আসুন এই বিষয়ে কিছু আলোচনা করা যাক। কিছু ইতিবাচক দিক। আশাবাদী ও উদ্যমী। ধনু রাশির মানুষেরা সাধারণত খুব আশাবাদী হন এবং জীবনে নতুন কিছু করার জন্য প্রবল উদ্যম থাকে। এরা সহজে হতাশ হন না এবং সবসময় ইতিবাচক দিকটি দেখার চেষ্টা করেন। জ্ঞানপিপাসু ও অনুসন্ধিৎসু। এদের মধ্যে জ্ঞানার্জনের প্রবল আগ্রহ দেখা যায়। নতুন কিছু শেখা, বিভিন্ন সংস্কৃতি ও দর্শন সম্পর্কে জানার প্রতি এদের ঝোঁক থাকে। এরা অনুসন্ধিৎসু মনের অধিকারী হন এবং সত্যের সন্ধানে আগ্রহী হন। স্বাধীনচেতা ও ভ্রমণপ্রিয়। ধনু রাশির জাতক জাতিকারা স্বাধীনচেতা হন এবং বাঁধাধরা জীবনে এরা স্বচ্ছন্দ বোধ করেন না। নতুন জায়গায় ভ্রমণ করা এবং বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করা এদের পছন্দের তালিকায় থাকে। স্পষ্টবাদী ও সৎ। এরা সাধারণত স্পষ্ট কথা বলতে দ্বিধা করেন না এবং নিজেদের মতামত খোলামেলাভাবে প্রকাশ করেন। এদের মধ্যে সততা এবং ন্যায়পরায়ণতার গুণ দেখা যায়। বন্ধুত্বপূর্ণ ও সামাজিক। ধনু রাশির মানুষেরা সাধারণত মিশুকে হন এবং সহজেই অন্যের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারেন। সামাজিক অনুষ্ঠানে এদের উপস্থিতি আনন্দ নিয়ে আসে। সাহসী ও ঝুঁকি নিতে প্রস্তুত। এরা সাধারণত সাহসী হন এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে পিছপা হন না। ঝুঁকি নেওয়ার মানসিকতা এদের মধ্যে দেখা যায়। কিছু চ্যালেঞ্জ। অস্থিরতা। এদের মধ্যে কিছুটা অস্থিরতা দেখা যেতে পারে। একটি বিষয়ে দীর্ঘক্ষণ মনোযোগ ধরে রাখা বা স্থির থাকা এদের জন্য কঠিন হতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাস। মাঝে মাঝে এদের মধ্যে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখা যায়, যা ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণ হতে পারে। বেপরোয়া মনোভাব। কখনো কখনো এরা খুব বেশি বেপরোয়া হয়ে উঠতে পারেন এবং ভবিষ্যতের কথা না ভেবে কাজ করতে পারেন। স্পষ্টবাদিতা থেকে ভুল বোঝাবুঝি। এদের স্পষ্ট কথা বলার অভ্যাস অনেক সময় ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা। কিছু ক্ষেত্রে এদের মধ্যে দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা দেখা যেতে পারে। কেরিয়ার। ধনুরাশির জাতক জাতিকারা শিক্ষকতা, আইন, সাংবাদিকতা, সাহিত্য, ধর্ম, দর্শন, খেলাধুলা, অ্যাডভেঞ্চার ট্যুরিজম এবং আন্তর্জাতিক বাণিজ্যের মতো পেশায় সাফল্য লাভ করতে পারেন। এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। সম্পর্ক। ধনু রাশির মানুষেরা সাধারণত বন্ধুত্বপূর্ণ এবং মজাদার সঙ্গী হন। তবে এদের স্বাধীনতা প্রিয় হওয়ার কারণে সম্পর্কে কিছু সমস্যা দেখা দিতে পারে যদি সঙ্গীর সঙ্গে বোঝাপড়া না থাকে।
স্বাস্থ্য। এদের স্বাস্থ্য সাধারণত ভালো থাকে, তবে অতিরিক্ত খাওয়া বা অনিয়মিত জীবনযাপনের কারণে কিছু সমস্যা হতে পারে। কোমর, উরু এবং যকৃৎ সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। সামগ্রিকভাবে ধনুরাশির জাতক জাতিকাদের জীবন সাধারণত উৎসাহ, উদ্দীপনা এবং নতুনত্বের সন্ধানে পরিপূর্ণ থাকে। এরা জীবনে অনেক কিছু অর্জন করার ক্ষমতা রাখেন, যদি নিজেদের কিছু নেতিবাচক দিক নিয়ন্ত্রণ করতে পারেন। ওম নমঃ শিবায়। আপনার দিনটি শুভ হোক। যদি আপনার রাশি বা জীবন সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।